দই বানানোর জন্য আর দই কিনতে হবে না। একই ভিডিওতে পেয়ে যাচ্ছেন পাঁচটি সহজ উপায়ে দই বীজ বানানোর রেসিপি, আর সেই দই বীজ ব্যবহার করে দশ মিনিটে স্টিলের বাটিতে পারফেক্ট মিষ্টি দই জমানোর রেসিপি। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel.
দই বানাতে যদি আগে বাজার থেকে দই কিনে আনতে হয় তাহলে আর দই বানানোর কি দরকার বলুন তো, কিনেই তো খাওয়া যায়। তাই আমি আজকে টক দই ছাড়াই পাঁচটি সহজ উপায়ে শুধু তরল দুধ ব্যবহার করে আপনাদের ঘরেই দই বীজ বানানো শিখিয়ে দিব। দই বীজ বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পাঁচশো এম এল বা দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আমি দই বীজটা ইনস্ট্যান্ট তৈরি করব, তাই দুধটাকে ঘন করার জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনার ইচ্ছে করলে গুঁড়া দুধটাকে টোটালি স্কিপ করতে পারেন। দই বীজ তৈরি করার জন্য দুধ ঘন হওয়া জরুরি। ঘন দুধ দিয়ে দই বীজ বানানো হলে দই বীজটা খুবই শক্তভাবে জমে। বলক চলে আসার পর আমি দুধটাকে আরো পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই পুরো রান্নাটার সময় নাড়া একদমই থামানো যাবে না, যেন দুধের উপর কোনো রকম সর না পড়ে। এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিলাম। আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি নেড়ে নেড়ে দুধটাকে হালকা ঠান্ডা মানে কুসুম গরম করে নিয়েছি। একটা আঙুল দুধের ভিতরে ডিপ করে দশ পর্যন্ত কাউন্ট করবেন। যদি আঙুল দশ সেকেন্ড পর্যন্ত দুধের ভিতর ডুবিয়ে রাখতে পারেন তাহলে বুঝবেন এটা টেম্পারেচারটা একদম পারফেক্ট। আর আপনাদের হাতের কাছে যদি থার্মোমিটার থাকে তাহলে তো আরও ভালো। এইটি থ্রি ডিগ্রি সেলসিয়াস অথবা ওয়ান এইটি ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দুধটা গরম থাকতে হবে। আমি পাঁচটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপ সেটের হাফ কাপটা দিয়ে আমি সমানভাবে সবগুলো বাটিতে দুধ ডিভাইড করে দিব। প্রথমেই আমি কাঁচামরিচ দিয়ে দই বীজ তৈরি করে দেখাচ্ছি। হাফ কাপ দুধের জন্য নিয়ে নিয়েছি তিনটি কাঁচামরিচ। দেখতেই পারছেন আমি কাঁচামরিচের বোটাগুলো ফেলিনি, শুধু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দুধে অ্যাড করে দিলাম। দ্বিতীয় দই বীজটা আমি শুকনা মরিচ দিয়ে তৈরি করব। শুকনা মরিচটাও সেম কাঁচামরিচের মতো বোটাগুলো ফেলিনি, শুধু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ দুধের জন্য তিনটা শুকনা মরিচ ব্যবহার করেছি। তৃতীয় দই বীজটা আমি তেঁতুল দিয়ে তৈরি করছি, সেজন্য নিয়ে নিয়েছি দশ পনেরো গ্রামের মতো তেঁতুল। তেঁতুলের গোল্লাটাকে দুধের ঠিক মাঝখানে বসিয়ে দিলাম। চতুর্থ দই বীজ তৈরির জন্য নিয়ে নিয়েছি এক পিস লেবু। এবার লেবুর রসটা চিপে দুধে দিয়ে দিলাম। চামচের সাহায্যে আলতো হাতে রসটাকে দুধের সাথে মিশিয়ে দিলাম। পঞ্চম দই বীজটা তৈরি করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগারটাকেও চামচের সাহায্যে আলতো হাতে দুধের সাথে মিশিয়ে দিলাম। আশা করি দেখি বুঝতে পারছেন দুধের টেম্পারেচারটা কেমন আছে, যে ভিনেগার, লেবুর রস আর তেঁতুল দেওয়ার পরেও দুধটা সঙ্গে সঙ্গে ছানা কেটে যায়নি। তাহলে একটি দই বীজ তৈরি হবে কাঁচামরিচ দিয়ে, একটি হবে শুকনো মরিচ দিয়ে, একটি লেবুর রস দিয়ে, একটি তেঁতুল দিয়ে আর আরেকটি ভিনেগার দিয়ে। আমি আপনাদেরকে পাঁচ রকম পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের বাসায় হাতের কাছে একটা তো পেয়েই যাবেন। এবার দই বীজটাকে জমানোর পালা। সেই জন্য একটি বড় প্যানে আমি একটি মোটা তোয়ালে দিয়ে দিয়েছি।
এবার একটি একটি করে দইয়ের বাটি প্যানের ভিতর রেখে দিব। এবার প্যানের মুখটা অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে বন্ধ করে টাওয়াল দিয়ে পেঁচিয়ে দিলাম। এবার দই সহ এই পাত্রটাকে যে কোনো গরম স্থানে রেখে দিব এগারো থেকে বারো ঘন্টার মতো। এগারো বারো ঘন্টায় দই বীজটা একদম পারফেক্টলি জমে যাবে। এগারো ঘন্টা পর ফিরে এলাম। দই আবার বেশি সময় গরমে চাপা দিয়ে রেখে দিলেও কিন্তু নষ্ট হয়ে যায়, তাই সময়টা লক্ষ্য করবেন, এর মধ্যেই দইটা সেট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সর্বপ্রথম উপরে তেঁতুল দিয়ে জমানো দই বীজটাই কত সুন্দরভাবে জমে গিয়েছে। হাতে একদমই লাগছে না, এমনকি বাটিটা উল্টো করার পরেও দইটা পড়ে যাচ্ছে না। বাকি প্রত্যেকটি দই বীজও একদম পারফেক্টভাবে জমেছে আলহামদুলিল্লাহ। দই বীজগুলো এত শক্তভাবে জমার কারণ হলো দুধটাকে ঘন করে নেওয়া। আপনারা বেশি দুধ জাল করে ঘন করে নেন অথবা গুঁড়া দুধ ব্যবহার করেন। দই বীজ তৈরি করার দুধটা যদি ঘন হয় তাহলে বীজটাও খুবই শক্তভাবে জমে। দেখতেই পাচ্ছেন দইগুলো থেকে একদমই পানি ছাড়েনি, সবগুলো দই কত সুন্দরভাবে জমেছে। অনেকেই আজকাল বিভ্রান্তিকর দই রেসিপি শেয়ার করছেন। আসল অথেন্টিক দই আর সেই দইগুলোর মধ্যে পার্থক্য আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিব। প্রথমেই তেঁতুলের দইটাকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন দই বীজটা কত সুন্দরভাবে জমেছে। এই দই বীজগুলো কিন্তু টক দই বা মিষ্টি দইয়ের মতো হবে না, কাটার পর হালকা পানি ছাড়বে, কিন্তু তারপরেও দেখতে পারছেন একদম কম পানি ছাড়ছে আর সেই সাথে কত সুন্দরভাবে জমেছে। ঘরে তৈরি দই বীজ দিয়ে দই তৈরি করলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা এই দই বীজগুলোকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সাত দিনের মতো।
এবার ঘরে তৈরি এই দই বীজ দিয়েই একদম পারফেক্ট মিষ্টি দই জমানোর রেসিপি শেয়ার করব।
আজকাল ইন্টারনেটে অনেকেই পাঁচ মিনিটে দশ মিনিটে দই বানাচ্ছেন, কিন্তু আসলে এগুলো কতটা সত্যি, দই পারফেক্টলি জমবে কিনা আর স্বাদ কেমন হবে সেটার গোপন রহস্যই আজকে ফাঁস করে দিলাম। প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে চিনিটাকে ক্যারামেল করে নিব। আমি একটি স্প্যাচুলার সাহায্যে চিনিটাকে হালকা ছড়িয়ে দিলাম। প্রথম দিকে চিনিটাকে একদমই নাড়াচাড়া করা যাবে না, এটাকে এভাবেই রেখে দিতে হবে নিচ থেকে চিনিগুলো মেল্ট হয়ে আসা পর্যন্ত। যখন নিচের চিনিগুলো মেল্ট হতে শুরু করবে তখন স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে নিব। যখন সবগুলো চিনি সম্পূর্ণ গলে যাবে তখন চুলার ফ্লেমটাকে লো করে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটাতে খুব দ্রুতই একটা কালচে কালার চলে আসবে আর পুড়ে যাবে। এবার এক হাত দিয়ে এক কাপ পানি ক্যারামেলে ঢালবো আর আরেক হাত দিয়ে নাড়তে থাকবো। এই কাজটা একটু সাবধানে করবেন, অনেক সময় গরম গরম ক্যারামেলে পানি বা দুধ ঢাললে ছিটা আসতে পারে, তাই হুট করে ঢেলে দিবেন না, অল্প অল্প করে ঢালবেন আর আরেক হাত দিয়ে মেশাতে থাকবেন। দেখতেই পাচ্ছেন এই সময় ক্যারামেলে কিছুটা দলা বেঁধে গিয়েছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা একটু পরেই মেল্ট হয়ে যাবে। জমাট বাঁধা ক্যারামেলগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে একটা পারফেক্ট ক্যারামেলের পানি তৈরি হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং বোলে দিয়ে দিলাম দুই কাপ কুসুম গরম পানি। এবার কুসুম গরম পানিতে দিয়ে দিলাম এক কাপ বা একশো বিশ গ্রাম গুঁড়া দুধ। এবার উইক্সের সাহায্যে গুঁড়ো দুধটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে কুসুম গরম বা উষ্ণ গরম পানিটা ব্যবহার করলে দুধটা খুব দ্রুতই পানির সাথে মিশে যাবে আর কোনো রকম দলা বাঁধবে না। এবার চুলার ফ্লেমটা অফ করে রেডি করা দুধটাকে ক্যারামেলের পানিতে অ্যাড করে দিলাম। দুধ আর ক্যারামেলটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও চুলার ফ্লেমটাকে অন করে দিলাম। ক্যারামেলে দুধ অ্যাড করেন আর দুধে ক্যারামেল অ্যাড করেন, চুলার ফ্লেমটা অফ করে অ্যাড করলে দুধটা কেটে বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই দুধটাকে অতিরিক্ত জাল করার প্রয়োজন নেই, জাস্ট পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কুসুম গরম অবস্থায় নিয়ে আসতে হবে। এখানে একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে, এটাকে এভাবেই রেখে দেওয়া যাবে না। এভাবেই রেখে দিলে উপরে সর পড়ে যাবে আর পরবর্তীতে দইটা ভালো হবে না। দুধের ভিতর একটা আঙুল ডিপ করে সেটাকে দশ সেকেন্ড পর্যন্ত হোল্ড করবেন। যদি ঠিক দশ সেকেন্ডই হোল্ড করতে পারেন, এর চেয়ে বেশি না রাখতে পারেন, তাহলে বুঝবেন দুধের টেম্পারেচারটা একদম পারফেক্ট। এখন দই জমানোর জন্য দুধে অ্যাড করব আমার ঘরে তৈরি দই বীজ। আমি একটি স্ট্রেনারে চার টেবিল চামচ দই বীজ নিয়ে নিয়েছি। আচ্ছা, এখন দই বীজ ব্যবহারের ক্ষেত্রে কিছু টিপস জেনে নিন। দই বীজটাকে অবশ্যই আগে থেকে একটি স্ট্রেনারে রেখে দিতে হবে যেন অতিরিক্ত পানিটা ঝরে পড়ে যায়। দই বীজে যদি পানি থাকে তাহলে সেই দই বীজ দিয়ে যেই দই জমানো হবে না কেন সেই দই থেকেও পানি ছাড়বে। আরেকটি বিষয় হলো, দই বীজটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ঠান্ডা হওয়া যাবে না। এই বিষয়টাও লক্ষ্য রাখা খুব বেশি জরুরি। দই বীজটাকে খুব ভালোভাবে ফেটিয়ে একদম ক্রিমের মতো করে নিতে হবে, যেন কোনো রকম দানা দানা না থাকে। এবার হাফ কাপ করে দুই কাপ উষ্ণ গরম দুধ আমি দই বীজে দিয়ে দিলাম। উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দই বীজ মেশানো দুধটাকে বাকি দুধের সাথে অ্যাড করে দিলাম। একবারে সম্পূর্ণ দুধে দই বীজটা ঢালবেন না, তাহলে অনেক সময় ভালোভাবে মিক্স হয় না, তখনও দইটা ভালো জমে না। এবার উইক্সের সাহায্যে আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় দেখতেই পাচ্ছেন আমি উপরে কিছুটা ফেনা ক্রিয়েট করে দিয়েছি, যেন পরবর্তীতে দইটা দেখতে সুন্দর লাগে। দইটাকে জমানোর জন্য আমি একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। যেই পাত্রেই দই বসাবেন না কেন পাত্রটা যেন একদম পরিষ্কার ও শুকনো থাকে। আপনারা এই দইটাকে জমানোর জন্য স্টিলের বাটির পরিবর্তে কাচের, সিরামিকের, প্লাস্টিকের, মাটির, এমনকি মেলামাইনের পাত্রও ব্যবহার করতে পারবেন। এবার একটি ফয়েল পেপার দিয়ে আমি বাটির মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিলাম, যেন ভিতরে কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে। দইটাকে জমানোর জন্য আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার দইয়ের বাটিটাকে স্ট্যান্ডের উপর সাবধানে বসিয়ে দিলাম। এবার পাত্রের অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে এটাকে ঢেকে ভাপ দিব দশ মিনিটের মতো। ঘড়ি ধরে ঠিক দশ মিনিট পর আমি চুলার ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এই সময় উপরের ফয়েল পেপারটাকে খোলা যাবে না, যেন ভিতরে কোনোভাবেই বাতাস প্রবেশ না করতে পারে। এভাবেই রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। দইটা রুম টেম্পারেচারে চলে এসেছে। এবার আমি আপনাদেরকে ফয়েলটা খুলে দেখিয়ে দিচ্ছি যে দইটা কত পারফেক্টলি জমে গিয়েছে।
মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত অল্প সময়ে দইটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। আপনার ইচ্ছে করলে দইটা এখনই খেয়ে নিতে পারবেন, কিন্তু দই তো ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তাই না? আর সেই সাথে দইটাকে কিছুক্ষণ ফ্রিজে রাখলে খুব ভালোভাবে সেট হয় আর টেক্সচারটাও ভালো হয়। দইটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি তিন চার ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম পারফেক্ট মিষ্টি দই। আমি আপনাদেরকে দইয়ের বাটিটা উল্টো করে দেখিয়ে দিচ্ছি যে দইটা একদমই নড়াচড়া করছে না বা পড়ে যাচ্ছে না, এটা এতটাই পারফেক্টলি জমেছে। এখন আমি আপনাদেরকে দইটা কেটে দেখাচ্ছি যে কত পারফেক্টলি জমেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন দইটা কত সুন্দরভাবে জমেছে। এতই সুন্দরভাবে জমেছে যে দইটা তো কেটে কেটে উঠানো যাবে, কাটার পরেও দইয়ে একদমই পানি ছাড়ছে না। আচ্ছা, এখন আপনারাই বলুন আমি দইটা কিভাবে বানিয়েছি? পানির ভাপে, তাই না? তার মানে তো এটা ভাপা দই হলো, অথেন্টিক দই হলো না। ট্রেডিশনালি দই কখনোই চুলাতে জমানো হয় না। চুলাতে আপনি ভাপ দিলেই সেটা হয়ে যাবে ভাপা দই। আজকাল অনেকেই পাঁচ মিনিটে দশ মিনিটে চুলার ভাপে দই তৈরি করে দেখায়, কিন্তু সেগুলো ভাপা দই, ট্রেডিশনাল দই রেসিপি না। আমি বলছি না এই দইটা খেতে ভালো না বা রেসিপিটা পারফেক্ট না, এই রেসিপিটা একদম পারফেক্ট, খেতেও খারাপ না, কিন্তু এটা ভাপা দই। কিন্তু অথেন্টিক বা ট্রেডিশনাল দই এগারো বারো ঘন্টা ন্যাচারাল হিটে ফার্মেন্ট করে তৈরি করা হয়। আমি আপনাদের সাথে ট্রেডিশনাল উপায়েও একটা পারফেক্ট দই রেসিপি শেয়ার করব, সেই জন্য আমার সাথেই থাকবেন। আর আমার আজকের এই ইনস্ট্যান্ট দই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাপা দইগুলো সাধারণত এমনই হয়, কাটার পরেও একটুও পানি ছাড়ে না, কিন্তু অথেন্টিক দই রেসিপি যতই ভালো জমুক না কেন কাটার পর অল্প একটু পানি ছাড়বেই। আমার রেসিপি এবং টিপস অ্যান্ড ট্রিক্সগুলো হুবহু ফলো করলে আপনারা প্রথম চেষ্টাতেই এমন ইনস্ট্যান্টলি মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।